মুস্তাফিজ ইস্যুতে যখন দেশের ক্রিকেট অঙ্গন উত্তাল, ঠিক তখনই নীরবে কিন্তু দৃঢ় বার্তা দিয়ে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করল বিসিবি। বড় কোনো চমক না থাকলেও ভেতরে লুকিয়ে আছে বড় সম্ভাবনা। অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের মিশালে গড়া এই দলটাই কি পারবে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিতে? কার ব্যাটে আসবে রানের ঝড়, আর কার বলে ভাঙবে প্রতিপক্ষের স্বপ্ন? এই বিশ্বকাপে টাইগারদের আসল তুরুপের তাস কারা? চলুন জেনে নিই বিস্তারিত। মুস্তাফিজুর রহমানকে ঘিরে সাম্প্রতিক বিতর্কে যখন দেশের ক্রিকেট অঙ্গন বেশ উত্তপ্ত, ঠিক সেই সময় আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রত্যাশিতভাবেই দলে বড় কোনো চমক নেই, তবে শক্তির দিক থেকে এটি নিঃসন্দেহে একটি ভারসাম্যপূর্ণ ও প্রতিযোগিতামূলক দল। অভিজ্ঞতা ও তারুণ্যের মিশালে গড়া এই স্কোয়াডেই লুকিয়ে আছে বাংলাদেশের বিশ্বকাপ স্বপ্ন। এই বিশ্বকাপ অভিযানে বাংলাদেশ দলের নেতৃত্বে থাকছেন অভিজ্ঞ লিটন দাস। উইকেটের পেছনে যেমন তিনি নির্ভরতার প্রতীক, তেমনি ব্যাট হাতেও দলের অন্যতম বড় ভরসা। বড় মঞ্চে চাপ সামলানোর অভিজ্ঞতা লিটনের অন্যতম শক্তি। অধিনায়ক হিসাবে মাঠে তার সিদ্ধান্ত ও ব্যাটিং পারফরমেন্স দুটোর দিকেই তাকিয়ে থাকবে ভক্তরা। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এখন অনেক বেশি পরিণত। আগ্রাসী শুরু এনে দেওয়ার ক্ষমতা তার রয়েছে, যা টি-20 ক্রিকেটে ভীষণ গুরুত্বপূর্ণ। সহ অধিনায়ক সাইফ হাসান বিপিএলে খুব একটা ছন্দে না থাকলেও জাতীয় দলের হয়ে বড় মঞ্চে নিজেকে উজাড় করে দেওয়ার মানসিকতা তার রয়েছে। বিশ্বকাপে তিনি হতে পারেন নীরব কিন্তু কার্যকর এক পারফর্মার। মিডল অর্ডারে বড় ভরসার নাম পারভেজ হোসেন ইমন। বিপিএলে ৪ নম্বরে ব্যাট করে সফল এই ব্যাটার প্রয়োজনে ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডার দুটো ভূমিকাতেই মানিয়ে নিতে পারেন। তার ব্যাটিং নমনীয়তা টিম কম্বিনেশনের জন্য দারুণ গুরুত্বপূর্ণ। Tawhid Hridoy ও শামীম হোসেন পাটোয়ারি দলের ফিনিশিং দায়িত্বে থাকবেন। শেষের ওভারগুলোতে দ্রুত রান তোলার সক্ষমতা এই দুজনকে আলাদা করে চিনিয়ে দেয়। উইকেট কিপিং ব্যাকআপ হিসেবে স্কোয়াডে আছেন নুরুল হাসান সোহান। তিনি প্রয়োজনে ব্যাট হাতেও কার্যকর ভূমিকা রাখতে পারেন। ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস খেলার অভিজ্ঞতা তার বড় শক্তি। এবার আসা যাক বোলিং বিভাগে। এশিয়ান কন্ডিশনে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি স্পিন আক্রমণ। বিগ ব্যাশে নজরকাড়া পারফরমেন্স করা Rishad Hossain হতে পারেন এই বিশ্বকাপে বাংলাদেশের অন্যতম উইকেট শিকারী। তার সঙ্গে নাসুম আহমেদ ও অলরাউন্ডার শেখ মেহেদী হাসান দলকে দিচ্ছেন ভারসাম্য ও নিয়ন্ত্রণ। পেস আক্রমণের নেতৃত্বে থাকছেন মোস্তাফিজুর রহমান ও Taskin Ahmed. কাটার, ভ্যারিয়েশন আর অভিজ্ঞতায় মোস্তাফিজ এখনও বাংলাদেশের বড় অস্ত্র। তাসকিনের গতি ও আগ্রাসন নতুন বলেও ডেথ ওভারেও প্রতিপক্ষকে চাপে ফেলতে পারে। ব্যাকআপ হিসাবে আছেন শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব, যারা সুযোগ পেলে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। স্কোয়াডের চমক হিসেবে জায়গা পেয়েছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। ফিট থাকলে ব্যাটে বলে দুই বিভাগেই তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারেন। সুযোগ পেলে আস্থার প্রতিদান দেওয়ার মতো সামর্থ্য তার আছে। সবকিছু ঠিক থাকলে আগামী ৭ ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ অভিযান। ভারসাম্যপূর্ণ এই দল নিয়ে দ্বাদশ বিশ্বকাপে লাল সবুজরা কতদূর যেতে পারবে তা হয়তো সময়ই বলে দেবে। তবে সম্ভাবনার অভাব যে একেবারেই নেই, সেটাই সবচেয়ে বড় স্বস্তির খবর। টি-20 বিশ্বকাপের সকল ম্যাচের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।